আসসালামু আলাইকুম। আমি আজকে একটু জাস্ট কম সময়ের জন্য এসেছি। বিক্রম মিশ্র শেখ সেনাপ্রধানের সাথে দেখা করেছে, it is further confirm. কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এইটার কারণটা কিন্তু আরো ওয়াইড। সেনাপ্রধান এবং বিক্রম মিশ্র ভালো মতোই জানে যদি তারা একটা মিটিং করে এবং এরকম একটু লুকাবাছা করার চেষ্টা করে, এটা শেষ পর্যন্ত এটা গোপন থাকবে না। সেনাপ্রধান চরমোনাইয়ের পীরের সাথে করছে, ওইটা তো আমি নিজে এক্সপোজ করে দিছি। সো এরকম একটা বড় জিনিস তো আমার আগে সাংবাদিকরা পেয়ে গেছে এই জিনিসটা, যে এই গ্যাপের মধ্যে কোথায় আছে। সো তারা ভালো মতো জানে ইনফরমেশনটা ইয়া হবে, বাট তাদের যে মেইন এইম ছিল সেটা হচ্ছে দেশের জনগণকে বোঝানো যে স্টিল সেনাপ্রধান এক যে big stake holder, mind it. আমাদেরকে বোঝাচ্ছে যে আই এখন যে পরিস্থিতি চলতেছে, আমি মনে করি প্রফেসর ইউনূস এবং তার সরকার দিন দিন পাওয়ার গেইন করতেছে, জেনারেল ওয়াকার গেইন মানে পাওয়ারটা লুজ করতেছে। এই সময় একটা ইয়া দেওয়া, কি বলে, একটা মেসেজ দেওয়া যে বিক্রম মিশ্র এসে সেনাপ্রধানের সাথে দেখা করে মানে he's a one of the biggest stake holder, হবে না। এই জিনিসটা মেনে নেব না আমরা, মেনে নেব না আমরা। শেষ পর্যন্ত পাওয়ারটা প্রফেসর ইউনূসের কাছেই থাকতে হবে এবং উনি ডিজিএফআই কন্ট্রোল করে, এই জিনিসটা থাকতে হবে। ডিজিএফআই কে ওনাকে ভালো মতো কন্ট্রোল করতে হবে। আর এখন স্যারকে এটা বুঝতে হবে যে আপনি যেটাই করেন আমরা এটা মেনে নিব যে ওই সময় আপনার হাত পা বাঁধা ছিল, আপনি চাননি কোনো কনফ্লিক্টে যেতে, কিন্তু এখন তো আপনার সামনে কোনো কনফ্লিক্ট নাই। সো আপনি কেন ভারতের প্রেসারে মানবেন? এবং এটা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আপনি নিজের ঘাড়ে জিনিসটা নিয়ে আসবেন। আইন উপদেষ্টা কিন্তু অলরেডি আপনার আপনার ঘাড়ে দোষটা কিন্তু চাপিয়ে দিয়েছে। সো এটা বুঝতে হবে যে আমাদেরকে কমিশনের একটা কমিশন হওয়ার পরে তার যে ব্যাপ্তি এবং তার এটার সাথে আইনি একটা অবকাঠামো থাকবে এবং এটার মধ্যে সরকারকে এটা কমিশনের আদেশ মানার একটা বাধ্যবাধকতা আছে, কমিটির নাই। সো আমরা কোনো কমিটি মেনে নিব না। পাঁচ দিন সময় দিয়েছেন আপনারা, কাইন্ডলি এটাকে কমিশন, এবং আরো একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কমিশন হলেই হবে না, আর এটাকে যদি আপনারা এখন আওয়ামী লীগ আমরা একজন জেনারেলকে দেন, একজন সচিবকে দেন, তাইলে তো হবে না। ওই আমলের মোট কথা হচ্ছে বাছাইকৃত। আমি মনে করি যে এটা সবচেয়ে বেস্ট হবে হচ্ছে Hasan Nasir sir, brigadier Hasan Nasir sir এইটার সাথে অনেকদিন ধরে কাজ করতেছে, সেই যেহেতু আগের কমিটিতে ছিল, হয়তোবা এই কমিটিতে নেওয়ার ব্যাপারে তার একটা বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় স্যারের অ্যাডভাইস নিয়ে আমি নিজে চোখ বন্ধ করে মনে করবো যে major general L M Fazlur রহমানকে প্রধান হিসাবে এবং আরো অনেকজন আছে, আমি মনে করি অন গ্রাউন্ডে যেহেতু ওখানে কাজ করছেন হাসান নাসির স্যার, স্যারের অ্যাডভাইসে অ্যাটলিস্ট এই কমিটি গঠন করার আগে আমরা যেন শুনি না যে হঠাৎ করে মানে কিছু লোককে আপনারা জাস্ট হঠাৎ করে দিয়ে দিলেন যার ব্যাকগ্রাউন্ডে সামথিং ঘাপলা আছে। যারা ভারতের হেজিমনি, শেখ হাসিনার আমলে যখন বিডিআর পিলখানার পরে যে জিনিসটা হয়েছিল তখন একটা কমিটি গঠন করেছিল, এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের আন্ডারে একটা কমিটি হয়েছিল। সেই কমিটি যে সমস্ত সমস্যা ফেস করছে সেগুলো বলি। সমস্যা হচ্ছে যে তার এখন নানকের সাথে কথা বলতে হবে, তারপরে এরা বিদেশে পাঠাই দিচ্ছে, তাপসের সাথে কথা বলতে হবে, এনটিএমসি থেকে কল লিস্ট লাগবে। কোনো কিছুই তাদেরকে সাপোর্ট দেওয়া হয় নাই, কোনো কিছু দেওয়া হয় নাই। এর কারণ হচ্ছে ওটা ছিল কমিটি এবং শেখ হাসিনা চায় নাই। এবং এট the same time এখনো যদি এটা কমিটি করা হয় তাহলে যেটা হবে, এখন প্রথমে আমাদের বুঝতে হবে যে কমিটি এবং কমিশনের মধ্যে পার্থক্য। একটা হচ্ছে কমিটি যেগুলা হয় এগুলার মধ্যে কোনো তাদেরকে বলে দেওয়া হবে সুনির্দিষ্ট যে এই থেকে এর মধ্যে, যেমন সংসদীয় বিভিন্ন কমিটি আছে, এই আছে, এদেরকে বিভিন্ন জিনিস নির্বা তারা তদন্ত করবে, এটা নিয়ে অ্যানালাইসিস করবে, করার পরে তারা একটা ফাইন্ডিংস দিবে। তারা যে ফাইন্ডিংসটা দিবে এটা সরকার নিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। সো এখানে একটা কমিটি করে যদি একটা ইনভেস্টিগেশন করে তারা একটা রিকমেন্ডেশন দিল এবং এটা সরকার নিতে বাধ্য না, সো এই জন্যই কমিটিটা করেছে। হোয়ারঅ্যাজ কমিশন যদি হয়, এই যে যেমন গুম খুন কমিশন যেটা হয়েছে, তারপরে বা দুর্নীতি দমন কমিশন, এগুলো হচ্ছে লং টার্ম এবং এটার ওয়েটেজ অনেক, ওইটা থেকে কমিটি থেকে অনেক, কমিটির হচ্ছে স্বল্প স্থায়ী কোনো কিছু, তারা কমিটি করে অ্যানালাইসিস করে রিপোর্ট দেওয়া শেষ। কিন্তু কমিশনটা হচ্ছে দীর্ঘস্থায়ী এবং ইনডেপথ। এবং একটা কমিশন যখন এটা করবে তখন সে ইচ্ছা করলে এনটিএমসি থেকে এটা ইনভেস্টিগেশনের জন্য বিভিন্ন লোকজনকে ডাকতে পারবে, সে যে পদেরই হোক, সে ইচ্ছা করলে ডক্টর ইউনূসকেও ডাকতে পারবে তার এখানে সাক্ষী দেওয়ার জন্য। সো এখানের মধ্যে একটা বিশাল শুভঙ্করের ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আমরা ক্লিয়ারলি বুঝি, যেহেতু এর আগের কমিটিটা উনি প্রধান ছিলেন এবং উনি শেখ হাসিনার, আমরা শেখ হাসিনার যে ইনভিজিবিলিটি, he is invincible, তাকে ইয়া করা যাবে না, এই মতবাদটা প্রচার করতে। এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডক্টর তাজ হাশমি উনি ধরেছেন যে মনির হায়দার তো what is preaching actually is paying Sheikh Hasina government. হ্যাঁ, আমি জানি আপনার শাহেদ আলম, শেখ মনির হায়দার অনেকেই আছে, এটা আপনাদের বিচারের ভার আপনাদের। বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম, আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম, আমি সাথে সাথে আমি দেখলাম আরে আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে, খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম, কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজিএফআই এর পক্ষে করার চেষ্টা করছিল, এই ব্লা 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 ব্লা। কয় না ভাই, এটা তো হতেই পারে না, he is the most sufferer Awami League government. আমি বলছি, হ্যাঁ, দে আর সাফারার। আমি এটাও বললাম যে দুই হাজার আঠারোর ইলেকশন পর্যন্ত উনি আঠারো ইলেকশনের আগে সরকারের পক্ষেই, আওয়ামী লীগের এগেনস্টেই কাজ করেছে, বাট আমার কাছে এখন মনে হচ্ছে ইয়া না। আমি আপনাকে বললাম, আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বিষয়, কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকারের এগেনস্টে, আমি তখনও কনভিন্স যে উনি সরকারের আওয়ামী লীগের এগেনস্টে ছিল না, এখনো আমি কনভিন্স, এটা আমরা আমি এখনো স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে, বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম, উনি কনভিন্স হইলেন না। আমি বললাম ভাই শুধু একটাই তো আপনি কনভিন্স হন না, এখন আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজিএফআই জানো না জানানোই বেটার, এই বলে আমি শেষ করে দিলাম। বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম, হামিদ স্যার তাকে নিয়ে গেছে, এটা উনি চেপে যাচ্ছেন, সবকিছু মিলে আমাকে আমার সন্দেহ হচ্ছে। জাস্ট এটাই বলার জন্য, আমি ওনাকে বলবো না যে উনি রয়্যাল এজেন্ট, আমি শুধু বলতে চাচ্ছি যে মেইনলি বলার জন্য যে আমরা এর আগের ভিডিওটা আমি একটা করেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে কোনো চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে কোনো ইয়া হবে না, মানে কোনো কমিশন হবে না, হবে বলেছে, তারপর আবার হবে না বলেছে, এবং লাস্ট গতকালকে আবার বলেছে যে একটা কমিটি হবে। এখানে হচ্ছে একটা শুভঙ্করের ফাঁকি আছে। আমরা এটা এই যে বিক্রম মিশ্র এই দেশে এসছে, এটার সাথে সবাই আমরা অঙ্ক মিলাইতে পারি যে এটা আসার পরেই এই কমিশনটা রহিত করা হয়েছে, যে এরকম কোনো কমিশন হবে না। এখন আমরা যখন এটা নিয়ে প্রেশার দিলাম, রিটায়ার্ড অফিসাররা একটা এটা নিয়ে ভোকাল হলাম, তখন বলতেছে যে হ্যাঁ এখন কমিটি হবে। বাট একটা জিনিস বুঝতে হবে যে সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল, ভারত নিয়ন্ত্রিত ছিল। এবং এই নিয়ন্ত্রণটা কি জন্য? কারণ আমরা মুভি দেখি, সিনেমা দেখি, সিনেমা স্টার যেটা বলে এটা, এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল রানা বলেছেন, Sohel Rana was my favourite hero, উনি বলেছেন আমি কষ্ট পেয়েছি উনারে, ওখানে আমি একটা জবাবও দিয়েছি, কিন্তু আমার উনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল, ছিল আমার ভিতরে তো ছিল। বাট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল, এই ইনফ্লুয়েন্সিয়াল পার্টিটাকে ইয়া করার জন্য যখন বলতেই পারেন আসিফ নজরুল এটার হাত নাই, কিন্তু এরপরে মোস্তফা সারোয়ারকে আনা, ইয়াকে আনা, এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজরুলের হাত আছে। আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে, এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে আমি যেটা দেখলাম, কিন্তু যতগুলা মানে সিমটম আছে সবগুলোই ওই দিকে নিয়ে যায়। সো এরকম একটা সিচুয়েশন হলে বেসিক থাম্ব রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরায় দেওয়া। এটা আমরা কখনোই করি না, এটা আমরা কখনোই করি না। এই যে বিএনপির জনাব সালাউদ্দিন, তাকে ভারতে নিয়ে গিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে, ওনাকে সবকিছুই দেওয়া যেতে পারে, কিন্তু ওনাকে বক্তব্য, উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছে, কারণ এটা বোঝা যাচ্ছে ওখানে যাওয়ার পরে ওনার কিছু একটা মগজ ধোলাই হতেছে। আমাদেরকে, আমি কেন, কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি, সরকারের এগেনস্টে কথা বলি, সমালোচনা করি, সো করলে আমার উইকনেস বের করার চেষ্টা করবেই লোকজন, করবেই। হ্যাঁ, অ্যাটলিস্ট আমি যতটুক চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে, যাতে আমার নামে স্ট্রেট হয়ে। আর আমাদের যে বাঙালিদের যে স্বভাব সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে, অতএব এ এর কোনো কিছু বিশ্বাস করো না। বাট হোয়ারেজ আমি তো, আমি যদি আমার যদি আলুর দোষ থাকে থাকে আমি তো কিছু কিছু কথা বলছি, এগুলো তো সত্য, ওগুলো তো বিশ্বাস করবে, ওগুলো বিশ্বাস করবে না। এটা হচ্ছে আমাদের, এই জন্যই চরিত্র হননটা আমাদের জন্য খুব ইজি। সো আমি ওইটাতে যাব না, বাট আমি যেটা মনে করি করি আর কি, আমার কাছে বিভিন্ন ওই যে হানি ট্র্যাপ হয়েছে যেটা, এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি, যেহেতু ওনার উনি একটু বন্ধু বৎসল, বন্ধু বৎসলই বলবো সেটার। আমি যেটা ছোট্ট কম সময়ের জন্য এসেছি এইটাই বলতে যে কোনো কমিটি আমরা মেনে নেব না, আমরা কমিশন চাই, এবং কমিশনের যে যে সদস্য যেগুলো হবে এগুলো একজন, আমি স্টেপ স্ট্রেট ওয়ে বলবো ব্রিগেডিয়ার হাসান নাসির, এল এম ফজলুর রহমান, এদের অ্যাডভাইস নিয়ে করতে হবে, এদের অ্যাডভাইস নিয়ে করতে হবে। ধন্যবাদ।